পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা আছেই। সমস্যা নেই এমন কোনো মানুষ নেই। কারোর জীবনে একটা সমস্যাও আছে, আবার কারোর জীবনে 10টা সমস্যাও আছে। আমরা বেঁচে থাকতে গেলে এই সমস্যার সঙ্গে যুদ্ধ করেই আমাদের বেঁচে থাকতে হয়। আর সমস্যা যখন আছে তার সমাধানও আছে, কিন্তু সেই সমাধানটা হতে হবে সহজ। যে সমাধান ফলো করে আমরা সেই সমস্যাকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারবো। আর তেমনই সমস্যার সমাধান দেন আচার্যদেব। খুবই সহজ, সরল। তার কাছে কোনো সমস্যাই যেন সমস্যা নয়, তিনি যেন সব সমস্যার সমাধান রেডি করেই বসে আছেন, শুধু আমাদের তার কাছে যাওয়ার অপেক্ষা। তিনি এত সহজে আমাদের সমস্যার সমাধান দেন, আমরা বুঝতেই পারি না যে সমস্যাটা কঠিন না আমরা সেটাকে কঠিন বানাই। আজকে এরকমই বেশ কিছু সমস্যার সমাধান আমরা জানব। দাম্পত্য জীবনে অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, আর এই রকম সমস্যার সমাধান আচার্যদেব প্রায় প্রতিদিনই করে থাকেন। এক যুবতী স্ত্রী অভিযোগ করল, স্বামী মদ খায়। দ্বিতীয় অভিযোগ, স্বামী আমার কাজে বাধা দেয়। বিয়ে হয়েছে 1 বছর হলো, এখনো সন্তানাদি হয়নি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বিয়ের পর তো একসাথে থাকতে থাকতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম হয়। উভয়ের মধ্যে যখন প্রেম জমে ওঠে, উভয়ের মধ্যে বিশ্বাস গড়ে ওঠে, তখন তুমি তাকে সদভ্যাসে ফেরাতে পারো। তাছাড়া প্রেম দানা বাঁধার আগেই যদি ভুল দোষ ধরতে যাও, তাহলে উভয়ের সম্পর্ক ঢিলা হয়ে যাবে। কেমন করে দোষ শুধরাবে? দোষ শোধরাবারও পদ্ধতি আছে। উভয়ের মধ্যে প্রেম জমে উঠলে তারও উপায় পাওয়া যায়। এক ব্যক্তি প্রণাম জানিয়ে আচার্যদেবকে নিবেদন করলেন, তিনি দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে পারছেন না। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, জীবনের প্রত্যেকটা জিনিসের একটা কায়দা আছে। দুধটাকে ক্ষীর হতে গেলে তার একরকম কায়দা, সেই দুধটাকে দিয়ে ছানা করতে গেলে তার আর এক রকম কায়দা। তাহলে দাম্পত্য সম্পর্কটাকেও সঠিকভাবে ব্যালেন্স করে নিয়ে চলতে গেলে একটা নির্দিষ্ট কায়দা আছে, তা তোমাকে পালন করতে হবে। এটাই তো সরল কথা। তুমি চাইবে ঘি আর এদিকে ছানার মতন প্রস্তুতি নেবে, তাহলে তো হবে না। সম্পর্কে থেকে তুমি সারাদিন নিজে কি চাইছো সেটা নিয়ে যদি ভাবো, তাহলে তুমি অহংকারী, আর অহংকারীর কখনো প্রেম হয় না। নিজেকে নিয়ে না ভেবে এবার থেকে অপরের কথা ভাবা শুরু করো। মনের মধ্যে যদি শুধু আমার যুক্তিগুলোকে নিয়েই আমি বকবক করে চলি, তাহলে আমার নিজের সাথে নিজের অনুরাগ আর তার সাথে আমার বিতরাগ, এইভাবে দাম্পত্য টেকে না। তাই সব চাহিদাগুলোকে ভেবে নিয়ে একটা নির্দিষ্ট আকার দিতে হবে। যে অবস্থায় আছো, নুন ভাত খেয়ে থাকো, কিন্তু শান্তিতে থাকো। তোমার আয়ত্তের বাইরে যা, তা নিয়ে মেতে থাকবে না। সুখী হওয়াটা পালোয়ানের বিষয় নয়, সুখী করতে পারছি কিনা সেটা আসল পালোয়ানি। তাই ওই কায়দাটা আগে রপ্ত করো। আমি সুখী হব, আমি সুখী হব, এরকম ভাবলে কোনো দিন সুখী হতে পারবে না। কায়দাটা হলো তুমি সুখী হবে কিসে, তাকে সুখী করতে পারছো কিনা এইটা। দাম্পত্য জীবনের এমন সমস্যা অনেকের জীবনেই আছে। এই সমস্যা যদি গোড়াতেই নির্মূল না হয়, তাহলে এর রূপ ভয়ঙ্কর হতে পারে। তাই আচার্যদেব এর এমন সুন্দর সমাধান দিলেন, তা সত্যিই অতুলনীয়। এখনকার দিনে অনেকেই চাকরি সূত্রে বাড়ি থেকে অনেক দূরে থাকেন। ছুটি পাওয়ার সমস্যার জন্যই হোক বা যে কোনো সমস্যার জন্যই তারা নিয়মিত বাড়ি আসতে পারেন না। এর জন্য বাড়িতে মা বাবা সবারই তা এক চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এরকমই এক নিবেদন হয়েছে আচার্যদেবের কাছে। এক মায়ের নিবেদন, ছেলে চাকরি করে, বাড়ি থেকে দূর দেশে থাকতে হয়, যখন তখন বাড়ি আসতে পারে না। সেজন্য মা চিন্তা করে। বাড়িতে স্বামীও অসুস্থ, সেজন্যও দুশ্চিন্তা হয়। আচার্যদেব ওই মায়ের উদ্দেশ্যে বললেন, ছেলের জন্য এত চিন্তা করো, ছেলেকে কি কাজ ছেড়ে চলে আসতে বলছো? ওই মা উত্তরে না বললেন। তাহলে এত চিন্তা করো কেন? ছেলেকে বলবে ছেলে যেন ইষ্ট চিন্তা করে, ঠাকুরের চিন্তা করে, ঠাকুরের কাজের সাথে যুক্ত থাকে। তুমিও ঠাকুরের চিন্তা করো, ছেলে যেন ভালো থাকে, ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাও। আর স্বামীকে নিয়ে চিন্তা করলে স্বামী কি সুস্থ হয়ে উঠবে মনে করো? ওই মা বললেন, আজ্ঞে না। আচার্যদেব বলছেন, তাহলে স্বামীকে নিয়ে দুশ্চিন্তা না করে মন দিয়ে স্বামীর সেবা করে যাও, তাকে সুস্থ করে তোলো। তুমি যদি দুশ্চিন্তা করো, স্বামী সেবা করবে কেমন করে? তখন স্বামী তোমার সেবা পাবে না। তুমি বরঞ্চ মন দিয়ে স্বামী সেবা করে সুস্থ করে তোলো তাকে। একটি মেয়ে বিদেশে থাকে, আরও কোনো ভালো কাজের জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় খবর গেল বাবার শরীর খুব খারাপ। এই সংবাদ পেয়ে সে চাকরি ছেড়ে দেশে চলে আসে। পরীক্ষায় বসা আর হয়নি, বাবা গত হয়েছেন, মন খুব খারাপ। আচার্যদেব মেয়েটিকে বললেন, জীবন মানে গতি, জীবন থেমে থাকে না, তুইও থেমে থাকবি না, আবার কাজে ঢোক, আবার পরীক্ষা দে। মেয়েটি বলল, বাবার জন্য ওষুধ নিয়ে এসেছিলাম, এখন কি করব? আচার্যদেব বললেন, আমাদের হাসপাতালে জমা দিয়ে দিতে পারিস। আমাদের প্রত্যেকের জীবনেই এক এক সময় এমন ঝড়ঝাপটা আসে যা আমাদের ভেঙে মুচড়ে চলে যায়, কিন্তু জীবনে আমাদের কখনোই থেমে থাকলে চলে না। আচার্যদেব আমাদের সেটাই শেখালেন। জীবনকে আবার নতুন পথে নিয়ে যেতে হয়, নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়, আর তা থেকে শিক্ষাও নিতে হয়। উত্তরবঙ্গের একটি মা জানালেন, আমাদের বাড়ির পাশের উপযোজনা কেন্দ্র যে চালাতো সে ক্যান্সারে আক্রান্ত। তারপর সব কাজ সে বন্ধ করে দিয়েছে, istovriti জমা নেয় না, কোনো কাজে মন দেয় না। ওই মায়ের উদ্দেশ্যে আচার্যদেব বললেন, তার ঠাকুরের ওপর টান ছিল কিনা সন্দেহ। যার ইষ্টটান আছে সে ইষ্ট কাজ ছেড়ে দিতে পারে না। অনেক সমস্যা মাথায় নিয়েও সে করে থাকে। ওকে বলবে, এতদিন যে কাজ করে গেছো সেই কাজই করে যাও, পরমপিতার দয়ায় তোমার কষ্ট লাঘব হয়ে যাবে যদি মন দিয়ে এই কাজটা করে যেতে পারো। তোমরাও সহায়তা করবে যাতে সে করে যেতে পারে। দ্বারভাঙা থেকে আসা এক যুবক ইঞ্জিনিয়ারিং পাশ করে সরকারি চাকরির সন্ধান করছে। উপযুক্ত না পাওয়ায় এখনও কাজে যোগ দেয়নি। আচার্যদেব বললেন, যা পাচ্ছিস তাতেই ঢুকে যা, প্রাইভেট পেলে প্রাইভেট কাজেই যোগ দে, ভালো কাজ পেলে তখন এটা ছেড়ে দিবি। ওই ভাই একটি খাম দেখিয়ে বলল, আপনার জন্য এই অর্ঘ্য নিয়ে এসেছি, দয়া করে যদি গ্রহণ করেন। আচার্যদেব বললেন, আমি নত মস্তকে গ্রহণ করলাম। এই অর্ঘ্য তুই দ্বারভাঙা মন্দির অ্যাকাউন্টে জমা দিস। এক যুবক মোটর গাড়ি কিনে চালাবার অনুমতি প্রার্থনা করল। আচার্যদেব তাকে বললেন, আমার বাবা বলতেন, রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যাচ্ছে, যারা গাড়ি চালাচ্ছে, সবাই পাগল, অস্থির মস্তিষ্ক, যে কোনো সময় গাড়ির সামনে এসে পড়তে পারে। একমাত্র তুই সুস্থ, গাড়ি চালাতে গেলে সেই মতো ভেবে গাড়ি চালাবি। আচার্যদেব এই যে সমস্যার সমাধানগুলো দিলেন, সেই সমস্যার মধ্যে আমরা কম বেশি সকলেই পড়ে থাকি। এমন সমস্যা যদি আমাদের কারোর হয়, আচার্যদেবের এই কথাগুলো ফলো করলে আমরা কিন্তু সেখান থেকে সহজেই বেরিয়ে আসতে পারবো। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.